হুগলি জেলায় আজ প্রশাসনিক সভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেখানে আরামবাগের সভা মঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম সাংসদ Dev তিনি সংসদে সরব হয়েছিলেন Ghatal Master Plan নিয়ে এবং তিনি বলেছিলেন যে 10 বছর তিনি সাংসদ পদে থেকেও Ghatal Master Plan তিনি বাস্তবায়িত করতে পারেননি কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার কারণে। এবং আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন যে ঘাটাল প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্য সরকারই, আর কেন্দ্রের সাহায্যের প্রয়োজন নেই, 17 লক্ষ মানুষ এতে উপকৃত হবেন। কথা বলবো দীক্ষা ভূঁইয়া আমার সহকর্মীর সঙ্গে। দীক্ষা, মুখ্যমন্ত্রী তো আজ বড় ঘোষণা করলেন এবং সঙ্গে ছিলেন Dev. Dev কিছুদিন আগে যে দাবিটা জানিয়েছিলেন আজ সেই দাবিটাতেই শিলমোহর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই দেখো, আজকে আরামবাগের যে কালীপুর মাঠে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা ছিলেন, সেখানে তিনি দেবকে নিয়ে এসে মঞ্চে হাজির হন এবং দেবকে পাশে রেখে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে আর কেন্দ্র সরকারের ওপরে তারা নির্ভর করবেন না, Ghatal Master Plan বাস্তবায়িত হবে এবং ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ধাপে ধাপে কাজ করতে 3 থেকে 4 বছর লাগবে এবং তার জন্য 1250 কোটি টাকা, সেটা কিন্তু 1250 কোটি টাকা কিন্তু রাজ্য সরকারই দেবে, কেন্দ্রের আর কোনো টাকা তারা নেবেন না। ইতিমধ্যেই আমরা জানি যে ঘাটাল মাস্টার প্ল্যানের ছোট ছোট কাজ শুরু হলেও কিন্তু কেন্দ্রের টাকা বাকি ছিল এবং দেবও সেটা নিয়ে আজকে যেটা বলেছেন মঞ্চ থেকে উঠে যে তিনি রাজনীতিতে এসেছিলেন মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং রাজনীতিতে থেকে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর জন্য এবং ঘাটালের মানুষের জন্য এবং ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য তিনি থেকে যাচ্ছেন। 10 বছর ধরে তিনি কেন্দ্র সরকারের জন্য লড়াই করেছেন এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কিন্তু হচ্ছে না। আর দেবের সব বক্তৃতার পরে আমরা দেখতে পেলাম, বক্তব্য রাখার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে পাশে রেখে বললেন যে সেচের যে সেচ দপ্তরের
একদম একদম দীক্ষা, তুমি আমাদের সঙ্গে থাকো। আজকে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
Ghatal Master Plan আরও যে 1250 কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি, এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, 3-4 বছর টাইম লাগে। কিন্তু Dev যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা 3-4 বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the Ghatal master plan, সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।